সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি বেশ কয়েকটি সপ্তাহ যাবৎ যথেষ্ট পরিমাণ ব্যস্ততা থাকার কারণে আপনাদের ধারাবাহিক যেই অ্যানালাইসিসগুলো দেওয়ার কথা ছিল সেটা দিতে পারছি না বলে দুঃখিত। বিশেষ করে অনেকেই আমাকে বিভিন্নভাবে নক করেছেন, ফোন করেছেন, মেসেজ করেছেন, কমেন্ট করেছেন। তো যার সুবাদে আমি আসলে এতটা ফ্রি এখনও হইনি। এরপরেও ভাবলাম যে আপনাদের সামান্যতম কিছুটা আইডিয়া আসলে দিয়ে দেওয়ার জন্যই আমি মূলত আজকে বসেছি। কারণ অনেক ভাই বোনেরা আছেন যারা এই মার্কেটে আসলে অতটা ঘাটাঘাটনি করার সময় পান না কিংবা নতুন অবস্থায় ট্রেড করছেন, তাদের জন্য হয়তো কিছু আলোচনা করে দিলে একটু হেল্প হয়। ঠিক আমিও এই বিষয়টাকে বুঝতে পেরে আমি আপনাদেরকে কিছুটা আইডিয়া দেওয়ার জন্য আজকে খুব সংক্ষিপ্ত সময় নিয়ে একটু অ্যানালাইসিস করে আমি আপনাদের সাথে বসেছি আপনাদেরকে একটু হেল্প করার জন্য। তো সম্মানিত ভিউয়ার, আপনারা আমার যারা বিগত ভিডিওগুলো দেখেছেন আপনারা দেখেছেন যে আমি আপনাদের সবসময় একটা কথা বলে আসছিলাম যে মার্কেট পঁচিশশোতে যাবে দু হাজার চব্বিশ সনে। এই অ্যানালাইসিসটা কিন্তু আমি অনেক নিচে যখন মার্কেট তখন থেকেই আমি বলছি, ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আপনারা দেখতে পেয়েছেন যে মার্কেট অলরেডি পঁচিশশো ভেঙে ফেলে উপরে চলে আসছে। তো এখন কথা হলো যে আমি আপনাদের তখন আরেকটা কথা বলেছিলাম যে পঁচিশশো ভেঙে উপরের দিকে চলে গেলে তখন আমি আপনাদেরকে নতুন করে অ্যানালাইসিস দিয়ে ঘাটাঘাটনি করে বলবো যে মার্কেট আসলে আরও কতটুকু উপরে যাবে বা কোথায় গিয়ে হয়তো সে দাঁড়িয়ে যাবে বা থেমে যাবে বা এরকম ধরনের একটা আইডিয়া। তো যদিও ওইটার জন্য অনেক গভীর আলোচনা মানে ঘাটাঘাটনি করা আমি সময় পাইনি, যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। তো মার্কেট আসলে যেই পজিশনে এসেছে বর্তমানে, ঠিক এই পজিশন থেকে যতটুকু আমি ইনফরমেশন বিভিন্ন সোর্স থেকে আমি নিলাম, তাতে আমি যতটুকু দেখতে পেলাম যে মার্কেট এই জায়গা থেকে আসলে আরও উপরে যাবে। কিন্তু কথা হলো যে যেহেতু অনেক নিচ থেকে মার্কেটটা এই পর্যন্ত চলে এসেছে, তাহলে কি এখান থেকেই সরাসরি চলে যাবে? তো এমনটা বলা আসলে খুবই কঠিন এবং মুশকিলের একটা ব্যাপার। তবে আমি যতটুকু মনে হচ্ছে যে মোটামুটি অনেকটা উপরে এসেছে, কিছুটা কারেকশন দিবে, কিছুটা কারেকশন দিয়ে ফাইনালি মার্কেট আবার উপরের দিকে চলে যাবে। এই জন্য আমি আপনাদেরকে প্রথমেই একটা আইডিয়া দেব এমন যে আপনারা অতি উৎসাহিত হয়ে এই জায়গায় কেউ অতিরিক্ত আপনার সেল এন্ট্রি দিবেন না, কারণ অতিরিক্ত সেল এন্ট্রি যদি আপনি দিয়ে দেন আর যদি আপনার ব্যালেন্স ব্যাকআপ না থাকে তাহলে কিন্তু আপনার বেশ লসের সম্মুখীন হওয়া লাগতে পারে। এই জন্য সবথেকে উত্তম হবে যে আপনারা ডে ট্রেডিং করে আপনারা বের হয়ে আসা, লাভ হোক বা লস হোক, আপনার ট্রেডটা যদি ক্লোজ হয়, ক্লোজ করে থাকেন তো মার্কেট ফাইনালি যেদিকে যায় যাক যাবে। আর একটা বিষয় হলো যে আগামী সপ্তাহে কিন্তু এনএফপি নিউজের ই রয়েছে, আপনার এই হিসেবে আপনারা কিন্তু আগামী সপ্তাহে কিন্তু মার্কেটটা যথেষ্ট পরিমাণ ভোলাটিলিটি আমরা হয়তো কিছুটা দেখতে পাবো। মার্কেট কোন দিকে ফাইনালি যাবে এই বিষয়টা কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে নিউজের উপরে। আপনারা জানেন যে নিউজ যদি উল্টাপাল্টা হয় তাহলে মার্কেটের ভিতরে একটা দেখা যায় যে সাগরের মতো ঢেউ বইতে থাকবে। তো আমি আপনাদের আরও ছোটোখাটো কিছু আলোচনা করব, তার আগে আমি আপনাদের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে একটু আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার, বর্তমান মার্কেট যে পজিশনে রয়েছে ঠিক এই পজিশন থেকে আমি যদি সাপোর্ট লেভেলটার কথা আগে বলি বলি আলোচনা করি যে মার্কেট নিচে গেলে কতটুকু যেতে পারে আগামী সপ্তাহে। তো বর্তমান অবস্থা থেকে মার্কেট যদি নিচের দিকে টান দিয়ে থাকে তাহলে যেই জায়গাটায় মার্কেটের জন্য রেজিস্ট্যান্স লেভেল রয়েছে সেটা হলো আপনার চব্বিশশো আশি। চব্বিশশো আশি এ পর্যন্ত মার্কেট খুব অনায়াসে একটা টান দিয়ে হুট করে চলে আসতে পারে। খুব আসাটা খুব একটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছুই নয়, যেহেতু লেভেলটা খুবই কাছাকাছি একটা লেভেল। তো যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়তে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট পরবর্তী সাপোর্ট লেভেলটা মার্কেটের জন্য রয়েছে বিশেষ করে আপনার চব্বিশশো পঞ্চাশ থেকে ষাট, পঞ্চান্ন ষাট বা যে কোনো জায়গা পর্যন্ত মার্কেট এখানে একটা লেভেল নিতে পারে। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে যায় সেই ক্ষেত্রে হয়তো মার্কেট আপনার চব্বিশশো তিরিশ, পঁচিশ তিরিশ বা বিশ এ পর্যন্ত মার্কেট একটা ধাক্কা মেরে নিচের দিকে নেমে আসতে পারে। যদি বড় ধরনের কোনো নিউজ না হয় তাহলে এর বাইরে মার্কেট যাওয়ার সম্ভাবনা নেই, ডাউনের দিকে যদি সে চলে আসে, অর্থাৎ গোল্ডের প্রাইসটা যদি কমে যায়। কিন্তু গোল্ডের প্রাইসটা আসলে কমার সম্ভাবনা আমি আগেই বলেছি খুবই কম। সেই ক্ষেত্রে মার্কেটের ঊর্ধ্বমুখী হওয়ার প্রবণতা আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। তবে যেটা বলেছি যে যদি নিউজ নিউজের উপর ডিপেন্ড করবে এবং কারেকশনের জন্য কিন্তু মার্কেটে পর্যন্ত চলে যেতে পারে, সুতরাং এটাকে মাথায় আপনাদের রাখতে হবে। আপনারা যারা অতিরিক্ত বাই দিবেন তাদেরও কিন্তু মাথায় রাখতে হবে যে মার্কেট কিন্তু কারেকশনের জন্য যদি নিচের দিকে টান দিয়ে চলে আসে সেই ক্ষেত্রে আপনি যে বাই এন্ট্রি অতিরিক্ত দিয়ে বসবেন আপনার ওই পরিমাণ ব্যাকআপটা রাখতে হবে রাখতে হবে। আমি যেই লেভেল পর্যন্ত বললাম আপনি কি ব্যাকআপ অতটুকু রাখবেন শুধু না, ততটুকু রাখলে কিন্তু হবে না। যদি আপনি টিকিয়ে রাখতে চান ব্যালেন্স সেই ক্ষেত্রে ব্যাকআপটা কিন্তু আরও বেশি রেখে আপনাকে ট্রেড করতে হবে। সম্মানিত ভিউয়ার, এখন মার্কেট বর্তমান যে পজিশনে রয়েছে ঠিক এই পজিশন থেকে যদি সে আপনার Support Level এর দিকে না গিয়ে সে রেজিস্ট্যান্স লেভেলের দিকে ছুটে যায়, অর্থাৎ তার ঊর্ধ্বমুখী প্রবণতাটাকে সে ধরে রাখতে চায়, সেই ক্ষেত্রে মার্কেটের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হলো পঁচিশশো তিরিশ। এই পঁচিশশো তিরিশ যে লেভেলটা মার্কেট যদি হুট করে উপরের দিকে টান দেয় তাহলে পঁচিশশো তিরিশ লেভেল কিন্তু সে চলে যেতে পারে এক টানে। এটা তার জন্য খুবই অস্বাভাবিক কোনো কিছুই নয়, তবে হয়তো হালকা হালকা ঘোরাঘুরি করে যেতে পারে। সেই ক্ষেত্রে ঘোরাঘুরির মধ্যে যদি আপনারা কিছুটা প্রফিট নিতে পারেন, যেমন পনেরো বিশ এই জায়গা দিয়ে হয়তো মার্কেট কিছুটা ঘোরাঘুরি করে যাবে, কিন্তু মার্কেট কিন্তু অনায়াসে আপনার তিরিশ পর্যন্ত চলে যেতে পারে। ওই লেভেলটা যদি ভেঙে মার্কেট উপরের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এখানে কোনো ক্যান্ডেল পাওয়া যাচ্ছে না বা ক্যান্ডেল দেখানো সম্ভব নয়। তবে আমি বিভিন্ন সোর্স থেকে যেই ইনফরমেশনগুলো আমি নিয়েছি ওইটা কতটুকু আপনার সত্য মিথ্যা এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার বিভিন্ন নিউজের উপরে। তো নিউজ এফেক্টের উপরে ভিত্তি করে মার্কেট মুভমেন্ট হবে। তবে যতটুকু আমি ইনফরমেশন নিয়েছি ততটুকু আলোকে আমি বলবো যে আপনার পঁচিশশো পঞ্চাশ বা পঞ্চান্ন ষাট এটা হলো মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা মার্কেট ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের থার্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে পঁচিশশো আশি নব্বই কিংবা ছাব্বিশশো পর্যন্ত সর্বোচ্চ। এটা হলো আমি আগামী সপ্তাহের কথা বলবো। যদি হাই ইম্প্যাক্টের কোনো নিউজ না থাকে তাহলে এর বাইরে যাওয়ার কথা আসলে না, এতটুকুই আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে। আর যদি কোনো কারণে এটা এই লেভেলগুলোকে ভেঙে ফেলতে পারে বা ভাঙে, আর যদি ওই সময় আমি যথেষ্ট পরিমাণ সময় পাই ঘাটাঘাটনি করে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য শর্টকাট একটা ভিডিও দিয়ে দেওয়া আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। সম্মানিত ভিউয়ার, আমি প্রথমেই বলেছি যে আমি আসলে বেশ কিছু ব্যস্ততা থাকার কারণে ব্যস্ত থাকার কারণে আপনাদের ধারাবাহিক ভিডিওগুলো দিতে পারিনি বলে দুঃখিত। তবে চেষ্টা করব আগামীতে দেওয়ার জন্য। আপনারা যারা গোল্ডে ট্রেড করে থাকেন আপনাদের কিন্তু ইন্টারন্যাশনাল অনেক বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। বিশেষ করে ধরে নেন আগামী দুই এক মাসের মধ্যেই আপনারা জানেন যে আমেরিকার পার্লামেন্ট ইলেকশন রয়েছে। তো এই যে ইলেকশনটা, এই ইলেকশনটাকে সামনে রেখে অনেক ধরনের হট নিউজ বিভিন্নভাবে হয়ে থাকবে এবং এই সময় কিন্তু মার্কেটে বড় ধরনের ভোলাটিলিটি আমরা দেখতে পাবো। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যা হোক, আমি আগেই বলেছি যে আসলে অনেক বেশি সময় পেয়ে ঘাটাঘাটনি করে আমি আপনাদেরকে ই দেওয়ার জন্য বসতে পারিনি, যার কারণে আমি খুব একটা আলোচনা বাড়াবো না, তাতেই অনেক কিছু আলোচনা করে ফেললাম। যদিও আপনাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে যে অতিরিক্ত কিছু আইডিয়া দেওয়ার জন্য দেওয়ার জন্য, এই কারণেই কথাগুলো বলা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।